বছর বছর ধরে গঙ্গার জল আপনি বোতলে ভরে রাখছেন, পোকা হচ্ছে না। কিন্তু এমনি যদি একটা সাধারণ কলের জল বছর বছর আপনি বোতলের মধ্যে রেখে দেন বদ্ধ জল হিসাবে, সেটা পোকা তৈরি হবে বাবা। গঙ্গার জলে হয় দেখেছেন? কেন একটা করে নিয়ে যান? তার কারণ হলো একটাই, এই গঙ্গার জলে, এই গঙ্গার জল কোনো সাধারণ জল নয়, আমার স্বয়ং বিশ্ব নারায়ণের অঙ্গ বিগলিত জল বাবা। কারণ ভোলানাথ একবার এমন গান গেয়েছিল, স্বয়ং নারদমুনি তিনি একবার ভুল ভাল রাগ রাগিনীতে গান গেয়ে দিয়েছিল বাবা। মায়েরা ভালো করে শুনবেন, গঙ্গা দেবীর সৃষ্টি কিভাবে। এমনকি সেই নারদমুনি যখন ভুল ভাল গান করলো, রাগ রাগিনী সব গন্ধর্ব লোকে গিয়ে দেখা গেল রাগ রাগিনী সব অসুস্থ হয়ে পড়েছে। তা যখন অসুস্থ হয়ে পড়েছে, এখন সেটাকে ঠিক করতে হবে। যে কোনো গান একটা রাগের উপরেই তো হয় বাবা, হ্যাঁ। তখন কি করলো না, এই গানটাকে সঠিক করে গাইতে পারে কে, সে হলো একমাত্র আমার বাবা ভোলানাথ। তা ভোলানাথের শ্রোতা কারা? ভোলানাথ বললো, শ্রোতা না হলে তোর গান গাওয়া যায় না। কি গো মায়েরা, এই যেমন আমি এখানে কীর্তন গাইছি, তো এখানে যদি এখন শ্রোতা না থাকে, যদি আপনারা না থাকেন, ভক্ত যদি না থাকে, আচ্ছা আমি কি একা একা গাইব? এবার হ্যাঁ, শ্রোতাটা যেন শ্রোতার মতো হয়, কি বলেন? যে শুনবে সে কিন্তু গায়কের কাছ থেকে গানটা গাইয়ে নেওয়ার ক্ষমতা রাখে বাবা, কি বলেন? আমি কীর্তন গাইবার আপনারা দেখা গেল আমার দিকে পিছন ঘুরে ওই দিকে মুখ করে বসে থাকলেন, আচ্ছা বলেন আমি গাইতে পারবো? তাহলে শ্রোতার কর্তব্য হলো গায়ককে বা গায়িকাকে গানটা গাইয়ে নেওয়ার ক্ষমতা থাকে শ্রোতার মধ্যে। তা ভোলানাথ বলল, আমি যদি গান গাই তাহলে আমার গান শোনার মতো শ্রোতা কেউ নেই, দুজন আছে, সে হলো ব্রহ্মা আর বিষ্ণু। তা ব্রহ্মা আর বিষ্ণু গেল গান শুনতে। যখন গান হচ্ছে, ভোলানাথ এমন হরির নাম গাইছে, হ্যাঁ, তিনি তো আর অন্য কোনো গান নয়, তিনি হরির নামে পাগল ছিল বাবা। এমন গান গাইল, হরির নামে পাগল হয়ে এত সুন্দর করে গান গাইছে, স্বয়ং বিষ্ণু আর নিজেকে ধরে রাখতে পারলেন না। আগুনের পাশে যেমন মোমবাতি রাখলে মোমবাতি কি হয় মায়েরা বলেন, কি হয়? গলে গলে পড়ে, হ্যাঁ কি না? পড়ে তো। ঠিক তেমন সেই গানের এতটাই উত্তাপ, এতটাই তাপ যে গান শুনতে শুনতে স্বয়ং বিষ্ণু নারায়ণের অঙ্গ বিগলিত হয়ে জল পড়ছে বাবা, এবং তার দক্ষিণ পথ থেকে সেই জল বেয়ে চলে যাচ্ছে। ভোলানাথ তাড়াতাড়ি করে যখন ওই মন সুন্দর করে গাইছে, ব্রহ্মা ছিল পাশে গান শুনছিল, স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা তাড়াতাড়ি সেই দক্ষিণ পথ থেকে বেয়ে যাওয়া যে জল তাড়াতাড়ি নিজের কুমণ্ডলিতে ভরে রাখলো। তাহলে বোঝা গেল গঙ্গা নদী হলো স্বয়ং বিষ্ণু নারায়ণের অঙ্গ বিগলিত জল। কিন্তু প্রশ্ন ছিল তো ব্রহ্মার কুমণ্ডলিতে, কিন্তু আমরা পেলাম কি করে? এই গঙ্গাকে তিনি ধরাধামে এনেছিলেন অনেক সাধনা করে, তপস্যা করে। কে? স্বয়ং ভগীরথ। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।